তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আমার নাম রাকেশ, আপনারা দেখছেন animation tips. তো আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে ফ্রন্ট ওয়াক সাইকেল, কিভাবে আমরা সামনের দিকে ক্যারেক্টারটিকে হাঁটাবো বা চলাবো সেটি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন আর ভালো কিছু কমেন্ট করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন, কারণ আপনার একটি ফলো বা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে এইরকম ভিডিও তৈরি করার জন্য। তাই করে দিবেন। বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করব।
তো আমরা চলে এসেছি ফ্লিপা ক্লিপে। তো এখন আমরা এখানে ফ্রন্ট ওয়াক সাইকেল তৈরি করব। তার আগে বলে রাখি যে এই ক্যারেক্টারটি আমি মানে এখানে প্রত্যেকটি যে বডি পার্ট প্রত্যেকটি কিন্তু লেয়ারে সেট করেছি, সেটাও আপনাদের দেখাবো কিভাবে মানে কেমনভাবে সাজিয়ে রেখেছি। আর অনেকেই যারা কমেন্ট করছে আমাকে যে ক্যারেক্টারটিকে কিভাবে ফ্লিপা ক্লিপে নিয়ে আসলেন সেটা একটু দেখাও, ওটা তো দেখাচ্ছেন না আপনি, তো কিভাবে আনছি। তো ওটা বলতে গেলে আমি অনেক ভিডিও আপনাদের বলেছি, তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই আরেকটি আমরা ফ্রেম নিয়ে নেব এক্সট্রা, ঠিক আছে? এখানে এনে আমি আপনাদের ক্যারেক্টারটি দেখিয়ে দিব যে কিভাবে আনছি। তো এখানে আপনারা কনে দেখবেন থ্রি লেয়ারে ক্লিক করবেন, থ্রি লাইনে এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে এখানে দেখবেন অ্যাড ইমেজ, এখানে আপনারা টাচ করবেন, ঠিক আছে? আপনার কিন্তু গ্যালারি খুলে যাবে এখান থেকে। এখান থেকে খুলে যাওয়ার পর আপনারা যে ক্যারেক্টারটি আপনারা আইবিএস পেন্টে মানে তৈরি করেছিলেন সেই ক্যারেক্টারটি কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমি নিয়ে নিলাম। এবার যদি আপনাদের দেখাই তো কিছুটা কিন্তু আমাদের এরকম আমি কিন্তু ক্যারেক্টারটি তৈরি করে নিয়েছি। প্রত্যেকটি হাত পা কিন্তু আলাদা আলাদাভাবে আমি তৈরি করে এক্সট্রা মানে সাইড করে সেগুলিকে আমি পিএনজিতে সেভ করে নিয়েছি। এটি কিন্তু আমি আইবিএস পেন থেকে তৈরি করেছি। আপনারা কিন্তু আইবিএস পেনটে এরকম ক্যারেক্টার তৈরি করে নেবেন। তারপরে এখানে থ্রি লেয়ারে ক্লিক করে ইমেজটিকে নিয়ে আসবেন। তারপরে কি করবেন, এগুলা এইসব যে বডি পার্টগুলি প্রত্যেকটি পার্ট কিন্তু আপনাদের লেয়ারে লেয়ারে সাজাতে হবে। আমি অলরেডি এই ভিডিওটি দিয়ে রেখেছি আমার চ্যানেলে, আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারো সেই ভিডিওটি, নাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও আপনারা দেখতে পারেন। তো এইরকম কিন্তু আমাদের মানে ক্যারেক্টার নিয়ে আসতে পারবেন এইভাবে। তো আপনারা আশা করছি আপনারা অনেক কিছু বুঝতে পারছেন যে কীভাবে আমি ক্যারেক্টারটিকে নিয়ে আসলাম। তো এরকম কমেন্ট করবেন, তাহলে আমিও বুঝতে পারবো যে কোথায় কি আমার ভুল ত্রুটি আছে, সেটা আমি আপনারা শুধরে দেবো। কিন্তু আমি অনেক ভিডিওতে বলেছি যে এইভাবে আপনারা ইমেজটিকে নিয়ে আসতে পারবেন, সেখানে কিন্তু আমি ক্যারেক্টারের কথা বলিনি, ইমেজের কথা বলছি। তো একই ব্যাপার, তো একটু ভুল হতেই পারে আমারও। তো আপনারা এইভাবে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। তো এটাকে আমি ডিলিট করি, যেহেতু আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। তো এবার আপনাদের যদি দেখাই, এখানে দেখবেন তো এখানে আমি প্রত্যেকটি কিন্তু বডি পার্ট আলাদা আলাদা লেয়ারে সেট করেছি। দেখবেন এখানে কিন্তু দুটি আমাদের কটি চারটি বডি পার্ট আছে কিন্তু এখানে একটি লেয়ারেই। তো কেন রেখেছি, কারণ এই যে আমাদের বডি পার্টগুলি এটা মানে দেখাই যদি একটু দাঁড়ান, এখানে টাচ করছি, এখানে আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। এই যে আমাদের দুটি ফিঙ্গার যে এখানে একটি মানে লেয়ারেই আছে, তো এটি কেন রেখেছি, কারণ এই যে হাতটি আর এই হাতটি কিন্তু একসাথে আমি এই জায়গায় কিন্তু আনবো না কখনোই। তো ওই কারণে কিন্তু এক জায়গায় রাখছি। যখন আমাদের প্রয়োজন হবে যে না দুটি হাতকে একসাথে মানে প্রণাম করাবো বা অন্য কিছু করাবো, তখন আমি কিন্তু আলাদা লেয়ারে এটা সেট করব। তো ওই কারণে যখন আমাদের প্রয়োজন হবে না মানে একসাথে ঠেকানোর বা অন্য কিছু বা টাচ করানোর, তখন কিন্তু আমরা দুই একটি মানে একটি লেয়ারেই এই যে দুটি ফিঙ্গার আছে ওই রকম কিন্তু বডি পার্ট আমরা ব্যবহার করতে পারবো। তো এইভাবে কিন্তু করবেন আপনারা। তো আমিও আজ বডি পার্ট কিভাবে সাজাবেন সেটারও কিন্তু আমি ভিডিও দিয়ে রেখেছি, আপনারা দেখতে পারেন সেটাও গিয়ে চ্যানেলে। তো ওই কারণে আপনারা যদি দেখে আসেন তাহলে অনেক কিছু মানে ভালো বুঝতে পারবেন। ওই ভিডিওগুলি দেখে আসুন, তারপরে এই ভিডিওটি দেখবেন, দেখবেন অনেক কিছু আপনারা বুঝে গেছেন। তো এটা আমি কিন্তু তৈরি করে নিয়ে একটাই আমি কিন্তু এখানে এক্সট্রা পোজ বানিয়ে রেখেছি মানে ওয়াক সাইকেলটির। তো এরকম আমাদের ফার্স্ট কিন্তু মানে যে পোজটি হবে ফ্রন্ট ওয়াক সাইকেলে, সেটি কিন্তু আমি এখানে তৈরি করে রেখেছি, একটি পা সামনে একটি পা পিছনে। আর এই যে গাইডলাইনগুলি, এই গাইডলাইনগুলি কিন্তু অনেকটাই প্রয়োজন, কারণ একটি ভালো স্মুথ যদি অ্যানিমেশন দিতে চান তাহলে কিন্তু গাইডলাইন আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু আপনারা কখনোই ভালো একটি অ্যানিমেশন দিতে পারবেন না। দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু মানে একটু টেরা ব্যাকা টাইপের আপনার অ্যানিমেশনটি হবে, মানে ক্যারেক্টারটি মুভমেন্ট দিবে, দেখতে একদম বেকার লাগবে। তো আমি গাইডলাইন ব্যবহার করেছি, তো এরকমভাবে কিন্তু আপনারা গাইডলাইন অবশ্যই নিয়ে নেবেন। তো এবার কি করব, এই যে আমাদের প্রথম পোস্টটি হয়ে গেছে, তো এবার আমরা কিন্তু এটাকে কপি করে আবার একটি নতুন পোস্ট মানে ওই আরেকটি ফ্রেম নিয়ে নেব বলতে গেলে। তো এখানে ফ্রেমটি চলে আসছে আমাদের কপি করার পর। তো আমরা ছিলাম দুই নম্বরে, এখন আসি তিন নম্বর ফ্রেমে। তো এখানে কি করব, আমাদের কিন্তু পোস্টটিকে একটু চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো কিভাবে করবেন আপনারা, তো এখানে আমরা ছয় নম্বর লেয়ারে যাব, এখান থেকে আমাদের যে পায়ের উপরে অংশটি যেটি হয় সেটাকে আমরা সিলেক্ট করব এখান থেকে। তো এখানে একটু দেখে দেখছেন এইভাবে, ঠিক আছে। এ-, এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো কিছু রাখছি, অবশ্যই রাখছি, কিন্তু এখানে একটি হাতের অংশ আছে, একটি আমাদের গলার অংশ আছে একটি লেয়ারে। তো আমি আপনাদের বললাম যে কোন লেয়ারে মানে একটি লেয়ারে কি বডি পার্ট রাখতে পারবেন, তো প্রথমে আপনাদের বললাম। তো এ-, এরকম কিন্তু আমাদের কিছুটা এখানে পোজ আছে। তো এটাকে কি করতে হবে, আস্তে করে আমাদের পিছনের দিকে নিয়ে যেতে হবে, কারণ আমাদের এই পার্টি অনেকটাই সামনে চলে আসছে আর সামনে যাবে না, ওই কারণে আমরা পিছনের দিকে নিব। তো এই গোল সার্কেলটিকে এদিকে রাখবেন, আর এখানে অনিয়ন স্ক্রিনটা অন নেই, তো এটাকে অন করে নিই। তো এবার যদি আমরা একটু ছোট করি তো অনেকটাই মানে অনেক দূর চলে গেছে, তো একটু আমরা হালকা করে নাড়িয়ে নেব। তো এরকম করে কিন্তু আমরা দেখছেন অনেকটাই কিন্তু কম আমি মুভমেন্ট দিয়েছি, মানে মুভ করেছি এখান থেকে পাটিকে। তো এরকম করে নেবেন। তারপরে আমরা কি করব, আমাদের যেই নিচের যে পায়ের অংশটি সেটাকে আমরা সিলেক্ট করব এখান থেকে। তো এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে নিলাম। এবার একটু ঘুরিয়ে নেব, হালকা একটু ঘুরিয়ে নেব, বেশি না, হালকা। এখান দাঁড়ান একটু, এখানে হালকা একটু ঘুরিয়ে নেওয়ার পর এখানে অ্যাডজাস্ট করে দিব, ঠিক আছে, এই জায়গাটাই। তো অনেকটাই ঘোরানো হয়ে গেছে, তো এটাকে একটু দাঁড়ান আগের জায়গায় করে নিলাম। হ্যাঁ, এবার একটু আমি হালকা একটু ঘুরিয়ে নেব, হালকা, বেশি না, এতটুকু করে নিলাম, ঠিক আছে। এটাকে আমি এই জায়গায় রাখলাম, এখানে এখানে রাখার পর এটাকে হালকা একটু ছোট করে নেব, হালকা একটু ছোট করে নেব, কারণ যখন আমাদের পিছন দিকে যাবে পাটি তখন কিন্তু ছোট দেখাবে, ঠিক আছে। ওই কারণে কিন্তু হালকা একটু ছোট করে নেব। ছোট হয়ে গেল। এরপর আমরা এই যে আমাদের পাটি আছে সেটাকে আমরা সিলেক্ট করব। তো এখানে আমাদের সাত নাম্বার লেয়ার আছে, সবার উপরে কিন্তু আছে, সবার উপরের লেয়ারে। তো এখানে আমরা এই যে আমাদের পায়ের মানে জুতাটি হয় সেটাকে সিলেক্ট করব এখানে, ঠিক আছে। দাঁড়ান এখানে করে দিই, এখানে রাখি, ঠিক আছে। তো আমাদের পাটি অনেকটাই ছোট হয়ে গেছে ওই কারণে, তো পাটিকে একটু হালকা একটু বড় করতে হবে। তো এখানে আমরা চার নাম্বার লেয়ারে যাব, এখান থেকে আবার এই পাটিকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করব এখানে। তো এটাকে একটু টানবো এদিকে, ঠিক আছে, এদিকে একটু টানবো। তো আমাদের এটি কিন্তু হয়ে গেল অ্যাডজাস্ট করা পুরোপুরি, দেখছেন। তো এবার আপনার দেখায় হালকা একটু মুভমেন্ট দিচ্ছে কিন্তু পাটি আমাদের, ঠিক আছে, এরকমভাবে কিন্তু মুভমেন্ট দিবে। তারপরে আমাদের যে পিছনের পাটি আছে সেটাকেও আমাদের কিন্তু সামনের দিকে আনতে হবে। তো সামনে আনার জন্য আমরা কি করব, সামনে আনার জন্য এখানে তিন নাম্বার লেয়ারে আমাদের ডান পায়ের যেই উপরের অংশটি হয় সেটি কিন্তু আছে, তো এটাকে আমরা সিলেক্ট করে নেব। এইভাবে আমাদের এটা সামনের দিকে যাবে, মানে উপরের দিকে যাবে, ঠিক আছে, হালকা একটু দেখাই আপনাদের। এই পার্টিকে আমি একটু হাইড করি, তাহলে আমরা আপনারা বুঝতে পারবেন যে কীভাবে করলাম। এটাকে হাইড করলাম, এই যে হালকা আরেকটু মুভমেন্ট দিতে হবে, মানে আরেকটু মুভ করতে হবে এখান থেকে।
এখানে, ঠিক আছে, এতখানি করলাম মুভ, ঠিক আছে। এরপর কি করবেন, এই যে আমরা হাইড করলাম, এটাকে সিলেক্ট করবো এক নাম্বার লেয়ারটিকে সিলেক্ট করার পর এখানে যে আমাদের পায়ের নিচের অংশটি সেটাকে আমরা সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করার পর হালকা একটু এদিকে আনবো, ঠিক আছে, এইরকম আনার পর এখানে আমরা রাখবো। রাখার পর কি করবেন, এই দাঁড়ান, এটাকে ব্যাক করবেন, ছেড়ে দিবেন, ঠিক আছে, সিলেকশন টুলটি। আবার এরকম সিলেক্ট করবেন, তারপরে এই টুলটিকে সিলেক্ট করবেন, করার পর হালকা একটু বাড়িয়ে নেবেন, হালকা, বেশি না, হালকা বাড়িয়ে নেবেন, এরকম করে বাড়িয়ে নিলেন। এরপর কি করবেন, আপনাদের জুতাটা একটু মুভ করতে হবে এদিকে। তো জুতাটি আমাদের কত, দুই নাম্বার লেয়ার আছে, ঠিক আছে, এখান থেকে আমরা জুতাটিকে সিলেক্ট করে নেব এরকম করে। সিলেক্ট করার পর এখানে আমরা নিয়ে আসবো এরকম, হালকা একটু নিচের দিকে আনবেন। এই দাগটি কিন্তু আমাদের তখন এখানে ছিল, এখন আমাদের জুতাটি নিচের দিকে আসবে, ঠিক আছে, এতখানি আসার পর এটাকে ছেড়ে দিবেন। এবার আমাদের কি করতে হবে, এবার যে আমাদের হাতের পোজগুলি সেটাকে একটু মানে চেঞ্জ করতে হবে। তো সবার প্রথমে আমাদের পাঁচ নম্বর লেয়ারে গেলাম, এখানে একটি আমাদের হাত আছে, মানে হাতের উপরে অংশটি, সেটাকে আমরা সিলেক্ট করাম এইভাবে। সিলেক্ট করার পর এই অংশটি, তো এবার যদি আপনাদের একটু মুভমেন্ট দিই, যেহেতু আমাদের এই হাতটি অনেকটা আগে চলে গেছে, আর আগে যাবে না, তো এটাকে আমাদের পিছনের দিকে করতে হবে। তো এখান থেকে আমরা এটাকে ঘুরিয়ে নিব, এইরকম করে হালকা একটু ঘুরিয়ে নেব এরকম, ঠিক আছে, এরকম ঘুরিয়ে নিব। এটা এখানে আমরা অ্যাডজাস্ট করব এরকম করে। তো আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপর আমাদের নিচের অংশটি হাতের এখানে সিলেক্ট করবেন, এখানে আপনারা সিলেক্ট করবেন, করার পর হালকা এখানেই কিন্তু ঘুরিয়ে নেবেন, তারপরে এখানে অ্যাডজাস্ট করবেন, ঠিক আছে, ভালো করে এরকম করে কিন্তু আমরা অ্যাডজাস্ট করে নেব। এরপর কি করবেন, এরপর আমাদের যে ফিঙ্গারগুলি আছে সেগুলিকে আমরা এখানে অ্যাডজাস্ট করব। এখানে আমাদের চার নাম্বার লেয়ারের ফিঙ্গারগুলি আছে, তো এখানে আমরা সিলেক্ট করব এটাকে, ফিঙ্গারটিকে সিলেক্ট করার পর এখানে আমরা রাখবো এরকম করে, ঠিক আছে, এখানে রাখলাম এটাকে। তো এরপর কি করবেন, এরপর যে আমাদের লেফট সাইড মানে বাঁ দিকের যে আমাদের হাতটি আছে সেটাকে একটু মুভমেন্ট দিতে হবে, তার কারণে তো আমাদের বাঁ দিকে হ্যান্ডটি আছে আমাদের দুই নাম্বার লেয়ারে, এখানে সিলেক্ট করার পর এখানে সিলেক্ট করব দুই নাম্বার লেয়ারটিকে। সিলেক্ট করে একটু দেখে নেবেন যে কোনো বডি পার্ট আসছে নাকি তার সাথে। তো এটাকে সিলেক্ট করে নেব এভাবে, সিলেক্ট করে নেওয়ার পর এখানে রাখবো, এটাকে একটু মানে সামনের দিকে আনবো, ঠিক আছে, হালকা সামনের দিকে আনবো এরকম করে। তো এখানে আমাদের বডিটির জন্য দেখা যাচ্ছে না কিন্তু হাতটি, তো এখানে দেখি তো ঠিক আছে। তো এটাকে হাইট থেকে অন করে দিলাম। তো এরকম করে আমাদের এটি দেখে নিই কোথাও কিছু আছে নাকি, তো আমাদের কিছু নাই। তো এবার আমরা কি করব, যে নিচের যে অংশটি আছে আমাদের হাতের সেটিকে আমরা সিলেক্ট করব এভাবে। সিলেক্ট করার পর একটু রোটেট করে নেব, হালকা একটু ঘুরিয়ে নিব। নেওয়ার পর এখানে আমরা রাখবো, ঠিক আছে। এখানে রাখার পর আমরা কি করব, এই যে আমাদের ফিঙ্গারটি আছে সেটাকেও আমরা সেই জায়গায় নিয়ে আসবো, অ্যাডজাস্ট করে নেবো, অ্যাটাচ করে নেবো এখানে, ঠিক আছে। এরকম করে এরকম করে অ্যাটাচ করে নিল নিব। তো এখান থেকে আমরা অ্যাটাচ হয়ে গেল। তো এবার কি করবেন, আমাদের ক্যারেক্টারটি মানে অনেকটা কিন্তু উপরে আছে, ঠিক আছে। বডিটা এখানে কিন্তু আমি বডিরও মুভমেন্ট দিইনি, শুধু হাত আর পায়ের মুভমেন্টগুলি দিয়েছি। তো বডিরও কিন্তু মুভমেন্ট প্রয়োজন এখানে। তো আমরা যদি দেখি এই যে আমাদের এই বডিটি আছে, তো এটা অনেকটা কিন্তু নিচের দিকে যাবে, ঠিক আছে। এটা আগে এটা আগে মুভমেন্ট দিয়ে দিই। আমরা কিন্তু দুই নাম্বার ফ্রেমের কিন্তু করছি, যেটা আমি আগে থেকে তৈরি করেছিলাম সেটা করছি। তিন নাম্বার মানে ফ্রেমটির এখনো করিনি। এখানে বডি বডি মুভমেন্টটা আমরা দিয়ে দিই। তো এখানে আমরা বডি মুভমেন্টটি সিলেক্ট করে নিয়েছি এখান থেকে। তো আমরা কিন্তু এক নাম্বার লেয়ারটি সিলেক্ট করে নিলাম, এখান থেকে ব্যাক চলে আসবো। তারপর কি করব, এখানে আমাদের যে বডিটি আছে সেটাকে আমরা সিলেক্ট করব, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে এই টুলটিকে সিলেক্ট করবেন। করার পর আপনারা একটু মানে উপর দিকে নিয়ে যাবেন, উপর দিকে বলছি সরি, নিচের দিকে নিয়ে যাবেন, ঠিক আছে। অনেকটাই নিচের দিকে নিয়ে যাবেন এরকম করে, ঠিক আছে। এতখানি নিয়ে আসলেন নিচের দিকে। এরপর কি করবেন, আমরা কি করব এরপর দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু হাতগুলি আমাদের বের হয়ে গেছে, তো হাতগুলিকেও ঠিক করতে হবে। তো এখানে আমরা হাতগুলিকেও ঠিক করে দিই, ঠিক আছে। এখানে অ্যাডজাস্ট করে দিলাম এখানে। এরপর আমরা এই যে আমাদের এই হাতগুলি আছে, এই হাতগুলি কিন্তু আমাদের ঠিক করতে হবে। তো আগে আপনাদের দেখিয়ে দিই, এই সব হাতগুলি আমরা পরে করছি। এখানে আমরা যে আমাদের মাথাগুলি আছে, মাথাটি যেটি আছে আমাদের সেটি আমরা সিলেক্ট করব। তো এখানে চার নাম্বার লেয়ারে আমাদের মাথাটি আছে, এটাকে সিলেক্ট করব। করার পর এটাকে এরকম সিলেক্ট করব, করার পর একটু নিচের দিকে নিয়ে আসবো এরকম। এই যে আমাদের যে এখানে দেখছেন এই যে গাইডলাইনটি, এটার নিচে আনবেন, ঠিক আছে। ওই কারণে কিন্তু এই গাইডলাইনটি আমি দিয়েছি। তো এটা নিচে নিয়ে চলে আসলে মাথাটি। এরপর কি করবেন, আমাদের কিন্তু গলাটিও আছে এক্সট্রাভাবে তৈরি করা, এই গলাটিকেও কিন্তু আমাদের এখানে সিলেক্ট করার পর এটাকেও নিচের দিকে নিয়ে আসতে হবে এরকম করে, ঠিক আছে। এরপর কি করবেন, এই যে হাতগুলি আছে আমাদের, সেই হাতগুলিকেও আমাদের ঠিক করতে হবে এখানে।
তো এখানে হাতগুলিকেও ঠিক করে নিই, এটা এখানে অ্যাডজাস্ট করব, ঠিক আছে। তো আমাদের কিন্তু হয়ে গেছে। এবার গাইডলাইনটাকে অন করে দিই। তো এরকম কিন্তু আমাদের বডি স্ট্রাকচার এরকম কিন্তু মুভমেন্ট দিচ্ছে। এই দেখুন উপরে কিন্তু চলে আসছে। তো এটা সেম কিন্তু আমরা এটারও একটা মানে করব। তো এটা আগে করে আসি, যেহেতু আপনাদের এখানে দেখালাম, তো এটা আর দেখাচ্ছি না, এটা একটু করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। তো আমরা পুরোপুরি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এবার যদি দেখেন একটু কিন্তু আপ ডাউন হচ্ছে আমাদের বডির সাথে, কিন্তু মানে শরীরটা যেটি আমাদের বডিটা কিন্তু মুভমেন্ট হালকা করে দিচ্ছে, কারণ মুভমেন্ট দিয়ে দিলাম ওই কারণে। তো এবার আমরা কি করব, আমাদের কিন্তু এক দুই মানে দুইটা কিন্তু আমাদের ফ্রেম কমপ্লিট। তো এবার আমরা কি করব, এবার আমরা এই যে দুটি পা আছে এটাকে কিন্তু সমানভাবে রাখবো। এই যে আমাদের এই এক নাম্বার ফ্রেমে যেই মানে পাটি আছে সেরকম কিন্তু আমরা করে নিব। তো কিভাবে করব সেটা আপনাদের যদি দেখাই, তো তো এবার কিভাবে করব, তো এটাকে কপি করে দেব। এখানে এখানে ধরুন এখানে কপি করলাম, এখান থেকে আমরা পেস্ট করে দিলাম পুরোপুরিভাবে, ঠিক আছে। তো এখানে একটা কি সমস্যা, সব কিছু ঠিক আছে, কিন্তু এই যে আমাদের পাটি এটা কিন্তু মাঝখানের দাগটাতে আসবে, এটা কিন্তু উপরের দাগে চলে গেছে আমাদের গাইডলাইনটি, ঠিক আছে। তো এটাকে আমরা পাগুলিকে একটু ঠিক করতে হবে। তো এখানে ঠিক করার জন্য আমরা কি করব, এখানে এক নাম্বার লেয়ারে যাব, এখান থেকে এই যে পাটিকে আছে এটাকে আমরা ঠিক করব, ঠিক আছে। তো এখানে আমরা একটি কাজ করতে এই টুলটিকে সিলেক্ট করব, এখানে হালকা একটু বাড়িয়ে নিব, ঠিক আছে। এতখানি আমরা বাড়িয়ে নিলাম। তো এটাকে আমরা কপি করে নিই, পারলে কপি করে নিল এখান থেকে। তো এবার কি করব আমরা, আমাদের কত নাম্বার লেয়ারে আছে সেটা দেখতে হবে। আমাদের চার নাম্বার লেয়ারে আছে। তো এখানে এটাকে দেখি আগে, যদি এটা যদি হয়ে যায় ওই মাপে তাহলে পেস্ট করার দরকার নেই, আর যদি না হয় তাহলে আমরা পেস্ট করব। তো ওই মাপের হয়ে গেছে, তো আর পেস্ট করব না। তো এখানে আমরা কি করব, যে জুতাগুলি আছে সেই জুতাগুলিকে কিন্তু আমাদের ডাউন করতে হবে নিচের দিকে। তো এখানে জুতার লেয়ারে গেলাম, এখান থেকে আমরা জুতাগুলিকে সিলেক্ট করলাম আর পুরোপুরিভাবে কিন্তু আমরা ডাউন করে দিলাম এরকমভাবে, ঠিক আছে। তো এটাকে একটু হালকা এদিকে যাবে, তো এরকম করে কিন্তু আমরা ডাউন করে দিলাম। তো এবার যদি আপনারা যদি এই মানে অ্যানিমেশনটি দেখেন তো অনেকটাই ভালো লাগবে। তো এরকম করে কিন্তু আমাদের কি হচ্ছে, এদিক দিয়ে এরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে আমাদের এই ফ্রেমটি আছে এটাকে কিন্তু আমরা ডিলিট করব যখন আমাদের অ্যানিমেশনটি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে তখন। তো এখন আমরা ডিলিট করব না। এখানে এরকম কিন্তু আমাদের অ্যানিমেশন হলো। তো তো আমাদের কিন্তু অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক কিন্তু করতে হবে এরকম ভাবেই। তো একই প্রসেস, তো ওই কারণে আমি ভিডিওটি এখানে স্প্লিট করব, ঠিক আছে।
তো আমাদের ওয়াক সাইকেল কিন্তু পুরোপুরি কমপ্লিট, ফ্রন্ট ওয়াক সাইকেল, ঠিক আছে। এখানে আমাদের ফ্রেম কটি লেগেছে, আটটি ফ্রেম লেগেছে আমাদের। তো এখানে দেখছেন অনেকটা কিন্তু অ্যানিমেশনটি ভালোই হয়েছে আশা করছি। যখন প্লে করব তখনই বোঝা যাবে যে কিভাবে আমাদের অ্যানিমেশনটি হয়েছে এখানে। তো যদি প্লে করি, তো প্লে করে দেখি আগে, তারপরে আপনাদের সাথে কথা বলবো। তো প্লে করি, তো দেখছেন অনেকটাই কিন্তু সুন্দর অ্যানিমেশন আমাদের কিন্তু হয়েছে এখানে। এখানে এখন একটু নাও ভালো লাগতে পারে, যখন আমরা এখানে যদি ব্যাকগ্রাউন্ড দিই একটা, তখন কিন্তু আপনাদের অটোমেটিক ভালো লাগবে। তো আমি নেক্সট ভিডিও এটা কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ড অ্যাড করব এখানে, মানে কিভাবে লাগাবো সেটার বিষয়ে আনবো। তো ব্যাকগ্রাউন্ডটাকে একটু অ্যানিমেশনও করে দিব যাতে একটু ভালো লাগে, একদম সিনেমেটিক টাইপের কার্টুন ভিডিও টাইপের যাতে লাগে, সেরকম আমরা তৈরি করার চেষ্টা করব। তো আশা করছি আপনারা অনেক কিছু বুঝে গেছেন এই ভিডিওটি দেখে। তো যদি না বুঝে থাকেন তো অবশ্যই আমাকে এই ভিডিওয় কমেন্ট করবেন। আর যদি যারা চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন, কারণ আপনার একটি ফলো বা সাবস্ক্রাইবার, লাইক বা শেয়ার অনেকটাই আমার কে মোটিভেট করে এরকম ভিডিও তৈরি করার জন্য, তাই করে দিবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, সবাই খুব ভালো থেকো।